এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা?
কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কি হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যাতে পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলাম।
এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা। এই তোমার দাঁতের ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, দুই হাজার টাকা লাগবে।
ডাক্তার দাঁতের সাথে জিহ্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye.
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
আগে কত টিভি দেখতাম, মন দেয় না, কিবা দেখবা মানছে নাটক সিনেমা দেখে কুলফাই না, হেরে টিভিতে নাটক সিনেমা দেখবাম কুম্বলা। হ্যাঁ,
আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাঁশ দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে, কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
জানো বেবি, আমার রাতের ঘুম কেড়ে নেয় কখন?
না বললে জানবো কি করে বলো?
যখন সারা রাত বৃষ্টি হয়, জানালার দিকে তাকিয়ে থাকি তখন। আর তোমার?
আমার ঘুম হারাম হয় যখন পকেটে টাকা থাকে না, রাত পয়লে কিস্তি তখন। আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে। কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না, অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
ভাবি, আপনার লগে যে প্রেম করবার আইছি, ভাই জানলে মারবো না।
আরে না, কি কোন মারবো, আপনার বাইরেই তো আরো আপনার বাড়ির জামাইরে থুইছে।
মানে কি, আমার বাড়ির যে মারছে?
আরে আপনার বাইরে পাঠাইছে লবণ আনতে, যাই দিয়ে আপনার বাসায় গিয়ে আপনার বোর লগে প্রেম করতেছে।
সর্বনাশ।
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata.
তোর সাথে আমি সংসার করবো না, আমি গেলাম বাপের বাড়ি।
এক বাপের বেটি হইলে আর জীবনে কোনোদিন এই বেরিয়ে আসবি না।
তোর কপালে আর তোর সংসারের কপালে ঝাঁটার বাড়ি।
আজকে আমি পূজার বোনাস পাইছি।
এই শোনো, এবার পুজোয় কিন্তু আমার জামদানি শাড়ি কিনে দিবা।
বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে দেড় বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে দেড় বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে ছ ছটা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?
আমি এয়ারটেল থেকে অরুণ বলতেছি, আপনার সিম রিচার্জ করেন, তা না হলে বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে।
মানে কি বুঝলাম না।
আরে ভাই, মরে গেছে।
ও আচ্ছা, তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন?
যমরাজের পক্ষ থেকে।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
আপনি মোরে বিয়ে হরে প্রতারণা হরছেন।
অমাতারিয়া, তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আপনি কি রে কাটতে কন, আপনি মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শেখ হাসিনার নামে মার্ডার কেসের মামলা দিতে।
তোমার কোন নানারে শেখ হাসিনা মারছে?
আমার খালুরে মার্ডার করছে।
তোমার খালু তো ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
ওই ট্রেন তো শেখ হাসিনাই আনছিল তার জন্য।
আচ্ছা ভাবি, বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন,
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
খতম, bye bye, tata,
ভাই রোমিও, সবাইরে থাল বাসন নিয়ে শাহবাগে যাইতে বল, আমি আসতেছি।
কি ব্যাপার, থাল বাসন নিয়ে এখন কি শাহবাগে খয়রাত করতে যাবা?
আরে না, আন্দোলন করতে যাব।
খয়রাতিদের জাতীয়করণ করতে হবে তার জন্য।
আরে না, এক দফা এক দাবি, পাঁচ টাকা দশ টাকা চলবে না, একশো টাকা পঞ্চাশ টাকা দিতে হবে।
ভাবি, আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো তিন বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু ওয়ান টু থ্রি পড়ে শোনাও তো।
One two three four five.
অনেক সুন্দর হয়েছে।
Six seven eight nine ten. কি ব্যাপার, এ সি ফ্যান বন্ধ, কারেন্ট বিল দেখে ভয় পেয়ে গেছো নাকি?
আরে না, কারেন্ট নাই। তোমার হাতে ওটা কি? আমার জন্য গিফট?
এটা এটা তোমার জন্য গিফট, অনেক সুন্দর না?
অনেক সুন্দর, কিন্তু ওটা তো ছেলেদের বেল্ট, আমার দরকার নাই।
দরকার আছে, এতে কারেন্ট বিল কম ওঠে।
খতম, bye bye, tata, good bye,
Hello শ্বশুর মশাই,
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই। আমি বুঝতে পেরে গেছি গো।
ঢাকের তালে।
জানো, পূজায় কার্তিক দা রিঙ্কি বৌদির একটা জামদানি শাড়ি কিনে দিছে।
আরে দূর, ওইটা কোনো শাড়ি হইলো নাকি? ওর ব্লাউজ আর পেটিকোট খুঁজতে খুঁজতে আমার জান বের হয়ে গেছে।
ওর ম্যাচিং ব্লাউজ আর পেটিকোট তো আমার কাছে ছিল, এখান থেকে নিয়ে দিতা।
পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
তোরে কইছি না ওই দুই সুসলা মাতারির লগে কথা কবি না, ওরা বাসায় আইছে কে?
কিভাবে কোটিপতি হওয়া যায় সেই বুদ্ধি দিতে আইছিল।
এবার বল কিভাবে কোটিপতি হব, কি বুদ্ধি দিতেছে?
আমি চা বানাই নিয়ে আসি, তুমি চা খাও।
এই তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, পঞ্চাশ ষাটটা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
তোমার ছেলে মেয়েরা তো লেখাপড়াই করে না, তুমি কিছু বলো না ওদের?
বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, ওরা কি আমার কথা শোনে? তুমি বলো।
কি ব্যাপার, তোমরা লেখাপড়া করো না কেন? লেখাপড়া না করলে তো চাকরি পাবা না।
এক দফা এক দাবি থাকলে চাকরির দরকার নেই, দেশই চালাতে পারবো।
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাপের বাড়ি থেকে বিশ হাজার টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
তোর মতো স্যাঁচড়ারে বালের মতো ভালো লাগে।
করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইল না নয় মাস?
ও আচ্ছা।